সব কি জানি না করি যে সাধনা।
নমো।
কিরে বাবু?
মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি।
Hello friends, good morning. আজকে উঠে পড়েছি তাড়াতাড়ি, কারণ সরস্বতী পুজো। তো চলো এখন মামাকে ডাকি। তো আজকে তার উপর ওর হাতে খড়িও দেবো। তো প্রথমে ওকে স্নান করাবো, তারপর ওকে রেডি করে স্কুলে যাব। তো চলো এখন ওকে ডাকি। মামা, এসো না, এসো না, ওঠো মামা, উঠে পড়ো। এই দেখো, আজ সরস্বতী পুজো, স্কুলে যেতে হবে, রেডি হতে হবে, হলুদ মেখে স্নান করতে হবে। তো তোমার শাড়ি, তোমার সাজা জিনিস সব রেডি, উঠে পড়ো। হ্যাঁ আমা, ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো। দেখো তুমি সাজবে তো? উঠে পড়ো, উঠে পড়ো তাড়াতাড়ি। তুমি শাড়ি পরবে তো? পায়ে আলতা পরবে তো? আলতা পরবে তো?
কোথায় আনতে?
আছে ওখানে। একটু গুড মর্নিং বলে দাও।
মর্নিং।
মর্নিং। ওঠো।
তুমি মর্নিং বলো।
পাপা এখনো ঘুমাচ্ছে।
Good morning.
চলো ওঠো, ওঠো। এবার ব্রাশটা করে নাও, সোনা উঠে পড়েছে। হা করো। ই ই চলো। দেখো আরবির এই যে হলুদ রেডি, এইবার আরবি মাখবে। প্রথমে এই হাতে দিলাম। আজকে হলুদ মেখে সুন্দর সেজে কোথায় যাবে তুমি? কোথায় যাবে? স্কুলে? আজকে আরবি বিয়ে। এটা মাখলে ফর্সা হয়ে যাবে আরো, কি সুন্দর লাগবে।
আমাকে নিয়ে দেও না কিন্তু।
এখানে মাখতে হয় কিন্তু।
না।
হ্যাঁ দেখো সবাই দেখে নিচ্ছে তুমি কাঁদছো। বাবা, উত্তর তো মাখতে হয়, উত্তর উত্তর, বেশি না। দেখি করো।
মা তুমি মুখ বন্ধ, চুপ। ও মা,
তোমার কাটতে টাইট হয়েছে?
কি?
টাইট হয়েছে?
হ্যাঁ তাই হয়েছে। একটু টুক করছে, ব্যথা ব্যথা লেগেছে, ব্যথাতে।
একটু টুককাবে।
দেখি ব্লাউজটা একটু ঠিক করে দিই।
মা, তুমি কথা বলতে পারছো না? জল খেলে মা তো জল খেলে ঠিক হয়ে যাবে। My channel হচ্ছে ভিডিও দাও, দেখো দাও। বাবা, একটু বলো।
এই পাশে এসো তুমি।
ঠিক আছে।
এই তো এদিকটা।
ম্যাম, my channel TV. আহ আহ।
ঘোরো ঘোরো ঘোরো, হাতটা তোলো। আবার সেই দাঁত কিরকির করে। ঘোরো।
তোমার স্বামী কই?
আমার স্বামী নেই।
এটা তোমার স্বামী।
ব্যাস, এবার স্টপ করো।
তো এই যে আরভি এবার পুরোপুরি রেডি, আর ওর বাবা ওর কয়েকটা ছবি তুলে নিচ্ছে, তো দেখতেই পাচ্ছ। আর ওদিকে বক্সে গান চলছিল প্যান্ডেলের কাছে, ও দৌড়ে চলে এসছে আর তার সাথে কিছুটা নেচে নিল। তো যাই হোক, এখান থেকে এবার চলে যাব আমরা ওর স্কুলে। তারপরে বাড়িতে এসে এখানে যখন পুজো স্টার্ট হবে তারপরে ওর হাতে খড়ি দেওয়া হবে। তো এখন চলো স্কুলে যাই। তো আমরা এখন আরবি স্কুলে চলে এসেছি, আর এখানে সমস্ত স্টুডেন্টসরা কত সুন্দর সেজেছে, এখানকার ম্যামরাও খুব সুন্দর সেজেছে। আর এই কুচি কুচিগুলো হচ্ছে আরবির ফ্রেন্ড। আর এখানে এবার পুজো স্টার্ট হয়ে গেছে, সবাই মিলে অঞ্জলি দিলাম। আরবি তো দেয়নি, ওর হয়ে আমি অঞ্জলি দিয়েছি। তো এখন চলো আরবির কিছু ফ্রেন্ডের ছবি তোমাদেরকে দেখাই। আর এই দেখো এখানে সবাই হাই করছে, তো চলো ওর ফ্রেন্ডদেরকে দেখাই।
সব হাতে খড়ি যাওয়ার জন্য বসে রয়েছে। ও দেবে হাতে খড়ি, আর হয়তো ও দেবে। এখন সব পাঁপড় চাবাচাবি করছে। এই যে এই একটা গেড়ি।
এনেছিস? এনেছিস?
চিন্টু চলে এসছে। চিন্টু এখন, এই চিন্টু তুই আজ হাতে করে দিবি? চিন্টু হাতে করে দিবি?
ফুল এবারে হাত জোড় করবি। টংটং সরস্বতী সরস্বতী নির্মল বরণে শিবে জটা গজমতি হার লাখ লাখ বিদ্যা মোর কণ্ঠে লাখ যা বল জীবন তা বল তার নিজ নিজ। এবার হাত জোড় কর। খোলা চিঠি একটু দয়া করো মাগো, বুদ্ধি যেন হয় সেসব।
জিগো জিগো ওইদিকে যাও, জিগো ওইদিকে বাচ্চাদের যাও, ওইদিকে
ওদের পুচকিগুলোকে দে সব।
আবার পাপা যে রেখে দিচ্ছে, সব কটা দিয়ে দিচ্ছে আমার কাছে। মানে একটা খা।
আমায় দাও, আমায় দাও।
এই রুহি যা, দেখলে খুলে দিলাম একবার।
ভদ্রকাল্যই নমো নিত্য সরস্বত্যৈ বা নমো নমো। বেদ বেদান্ত বেদান্ত নয়। এবার ফুলটা দিয়ে হাত জোড় করো। চরাচর সারে যুগ যুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী সরস্বতী দেবী দেব্যৈ নমো।
আর বলতে পারলো না।
মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী।
সব নোড়া বড় নোট এইগুলো।
আর আমি তো দাদু তো। এ কি?
এ কি?
আচ্ছা না, মার কোলেই বসো না। মা কি কাকিমা কি যদি ভালো লিখতে পারো আমার আছে, অ আ শুধু না, আরো আছে। না পেন্সিল ধরো, পড়াশোনার নাম নেই, খালি কাঁচে। অ বলো,
বলো জোরে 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 বলো।
অ বলো। হ্যাঁ এই তো ভেরি গুড। ওইদিকে কি? এইদিকে অ, অ বলো, অ অ। নাহলে মার খাবে। তোমার বাবা ভিডিও কল করছে নাকি জানি না, বাবাকে হয়।
হ্যাঁ এটাই বাবা।
আ বলো, আ।
আবার লেখো, দিনের মধ্যে যতবার খাবে ততবার অ আ লিখতে হবে। অ বলো। হ্যাঁ,
দেখবে অ আ লিখবে।
অ আ নিয়েই থাক, কেন তুমি এখন লিখতে পারছো না? অ আ থাক, এরপরে হর্ষ দীর্ঘই হবে। তুমি লিখ। এবারে মন দিয়েছে,
ওর মজা লেগেছে এবারে।
এবার মজা লেগে ভালো লেগেছে।
এখনকার স্লেট গুলো কি বাজে, লেখা পড়ে না।
বায়না রক্ষা করতে গিয়ে হয়ে যায়।
ভালো ছিল না। একটুখানি লেখাটা হয়ে যাক। আমি তো পরে কি করতাম বলতো, বড় বড় চক এনে লেখাতাম, কি করবো?
আর একবার লিখে ছেড়ে দিন, আমি ওকে তারপরে পুজো করে অঞ্জলি দিয়ে দিচ্ছি।
চকে। ও এও দেবে।
তাহলে আপনি বসে থাকুন, একসঙ্গে পুজো করে দেবো। এই দিদিদেরটা করে দিন। না, কাকে লিখবে আমার কাছে আসো।
চলো হয়ে গেছে।
পালাবো। কি করবি?
হ্যাঁ ঠিক ধরেছে।
আমাকে দেবে।
কোনটা?
তনুমিত্র খাবে বলে বলছে, বলছে কি ওটা আমাকে দেবে।
চন্দ্রমিত্র খাবে? চন্দ্রমিত্র
চলো এবার শেষ, এবার বাড়ি এসো।
কোনো নাড়ানাড়ি করবি না, এই প্রসাদ লোককে।